আসসালামু আলাইকুম আবারও চলে এসেছি আপনাদের জন্য খুবই গর্জিয়াস একটি হুডি সেটের আপডেট নিয়ে এটা হচ্ছে তুবাকুড়ি সেট থ্রি পার্টের একটি সেট আজকের ভিডিওতে এই তুবাকুটি সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট পাবেন আমরা আমাদের আউটলেট থেকে এই অনলাইন ভাইরাল সব ব্ল্যাক হুডি সেটগুলো আপনাদের জন্য কিন্তু সরাসরি ভিডিও করে সবসময় সেল করে থাকি আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পির ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট কথা না নাম্বারে যাচ্ছি প্রোডাক্টে ফার্স্ট এই তুবাকুড়ি সেটের যে গর্জিয়াস পার্টটা দেখিয়ে দিব এটা হচ্ছে এটার উপরে থাকা একটি আভায়া খুবই চমৎকার ইউনিক একটা দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে কাট করা থাকবে প্রত্যেকটা লেয়ারে থাকবে পাল পালগুলো হচ্ছে পারমানেন্ট ওয়ার্ক এখানে হচ্ছে ফেব্রিক্স সাথে অ্যাটাচ করা দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা যেটা খুবই সফট এবং কমফোর্টেবল এটাকে বেশি একটা আয়রন করতে হবে না শুধুমাত্র টুকু সুইং করা বাকি সম্পূর্ণটা সুইংলেস এটা ওয়ারের পরে কেমন একটি আউটলুক দিবে আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি খুবই প্রিমিয়াম কোয়ালিটির একদম ওয়ার করতেও কোনো ঝামেলা নেই দেখতে পাচ্ছেন এই যে এরকম একটি কিন্তু এই আভায় সেটটা আপনারা পেয়ে যাবেন যেটা ফ্রন্ট এর ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল কিন্তু একদম সেম কোয়ান্টিটিতে পালের ওয়ার করা থাকবে ফ্রন্ট সেট টা কাট করা থাকবে ভিতরে তো ইনার অবশ্যই থাকবে এবং শোল্ডারটা দেখতে পাচ্ছেন শুধুমাত্র এইটুকু লেয়ার সুইং করা বাকি সম্পূর্ণটা সুইং আমি দেখিয়ে দিব এটার ইনারটা ইনারটাও কিন্তু সেম ফেব্রিক্সে তৈরি করা ইনারটা হচ্ছে তিনশো ইঞ্চি ঘেরের আমরা মোটে কোনো বাসাবাড়ি থেকে সেল করি না নিজেদের লোকেশন থেকে নিজেরা ভিডিও করে সেল করি প্রোডাক্টের সম্পর্কের যে কোনো ডাউট নিজের আউটলেটে এসে ক্লিয়ার হয়ে তারপরে পার্চেস করবেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে তিনশো ইঞ্চি ঘের এই গ্রাউন্ডটা পাবেন এটার ইনার হিসাবে বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এখানে লুফ থাকবে বডি এর জন্য যারা একটু আনহেলদি বডি ফ্রিং করে ইজিলি এটাকে ওয়ার করতে পারবেন প্লাস আমি স্লিপটা আপনাদের দেখিয়ে দিচ্ছি এখানে হচ্ছে ডাবল লেয়ারের মৌসুমী হাতা পাবেন প্লাস হচ্ছে এখানে স্মুকি করা হেলদি আনহেলদি যে তার পাশাপাশি একটি লুফ থাকবে যেটা অনেকটা রিং এর মতো একটা আউটলুক দেবে আমরা সাইজ অ্যাভেলেবেল রেখেছি ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স চারটা সাইজে এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল থাকবে এটার সাথে থাকবে আরো একটি পার্ট সেটা হচ্ছে হুড়িটা দুবাই চেরি ফেব্রিক্স এ তৈরি করা আমি দেখিয়ে দিবো হুড়ির ডিটেলস একদমই সেম ফেব্রিক্স তৈরি করা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি আপনারা পেয়ে যাবেন যেটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য একটি স্ল্যাব বাটন পাবেন এবং এখানে আপনারা চমৎকার একটি বাটারফ্লাই পেয়ে যাবেন প্লাস হচ্ছে এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার আমরা এখানে অ্যাটাচ করে রেখেছি যার মাধ্যমে কপালটাকে ঢেকে রেখে এটাকে ওয়ার করতে পারবেন ফ্রন্ট সাইডে ডাবল পার্টের নোজ দেখা প্লাস হচ্ছে লুপ যেটার মাধ্যমে এটাকে ওয়ার করবেন এই তিনটা পার্ট মিলিয়ে এই তুবাকুটি সেট তৈরি করা যেটা প্রাইস হচ্ছে অনলি মাত্র দুই হাজার টাকা আর এই প্রাইসে আপনারা নিজের আমাদের আউটলেটে এসে সরাসরি গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন যাদের পক্ষে আউটলেট আসা সম্ভব না যারা ঢাকার বাইরে রয়েছেন যারা চাচ্ছেন যে প্রোডাক্টটার গুণগত মান চেক করে প্রোডাক্টটা পারচেস করতে তারা নিট দ্বিধায় অর্ডারটা কনফার্ম করতে পারেন আমাদের অনলাইন অর্ডার সেখানে আপনাদের শুধুমাত্র লোকেশন এবং ডেলিভারি চার্জ সেন্ড করতে হবে প্রোডাক্টের এক টাকা আমরা অগ্রিম নিচ্ছি না যেভাবে আপনারা দোকানে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতেন সেম ওইতেই হোম ডেলিভারির ক্ষেত্রে ডেলিভারি ম্যান আপনার কাছে প্রোডাক্ট নিয়ে যাবে আপনি প্রোডাক্ট চেক করবেন ভিডিওর সাথে কম্পেয়ার করে সব কিছু হান্ড্রেড পার্সেন্ট ঠিক থাকলে আপনার প্রোডাক্টটা রিসিভ করবেন এই ছিল আজকের এই ভিডিওতে বাংলাদেশের সবচেয়ে গর্জিয়াস হুড়ি সেট আবার একদমই রিজনেবল প্রাইসে টু বাকুড়ি সেট থ্রি প্যাটেড সেট এই টাইপের আরও বেশ কয়েকটা সেট আমরা খুব শীঘ্রই লঞ্চ করছি যেগুলোর মধ্যে ব্ল্যাক অনেক অনেক সেট থাকবে যা একদমই প্রিমিয়াম কোয়ালিটির হুডি সেট চান খাস পর্দা করার জন্য তাদের জন্য কিন্তু খুব শীঘ্রই বেশ কয়েকটা নতুন সেট আমরা লঞ্চ করবো যেগুলো ভিডিও পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সবার আগে ভিডিও পেতে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফেলবেন দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম